সুজি দিয়ে এইভাবে একদিন এই রুটিটা তৈরি করে দেখো, একবার দেখবে তৈরি করলে বাড়ির সবাই বারবার রোজ রোজ বানানোর আবদার করবে। এতটাই মজার হয় এই রুটিগুলো খেতে। যে কোনো তরকারির সাথে বা চাটনির সাথেও কিন্তু খাওয়া যাবে। আমার মনে হয় এই রুটিগুলো এতটা ভালো লাগে যে শুধুই খেয়ে নেওয়া হবে। আর এই রুটি এতটাই সফট ও নরম তুলতুলে হয় যে ভাবতেই পারবে না, মাত্র 10 মিনিটের মধ্যেই এই রুটিগুলোকে তৈরি করে নেওয়া যায়। আর এতটা সফট আর জালিদার রুটি সুজি দিয়ে যে এত সুন্দর হয়, মানে না দেখলে বিশ্বাসই হবে না। রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু suji diye roti তোমরা বানিয়ে নিতে পারো। তো চলো দেখে নিই ঝটপট করে রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর দেখো তার মধ্যে নিয়ে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে আমি 1 কাপ সুজি নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন ময়দা। ময়দার জায়গায় তোমরা আটাটাও ব্যবহার করতে পারো। তো ময়দাটা নিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দা, সুজি ও লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মেশানো আমার হয়ে গেছে। এরপর আমি এখানে গরম জল ব্যবহার করছি। গরম জল কিন্তু খুব এটা গরম জল নয়, এটা হাতে নাড়ার মতন গরম জল আমি ব্যবহার করছি। এখানে আমি মেজারিং কাপে প্রথমে 1 কাপ গরম জল আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে 1 কাপ গরম জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সুজি ও ময়দাটাকে। দেখো মেশাতে মেশাতে কিন্তু এটা একদম ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একদম কাদা কাদা হয়ে গেছে। কিন্তু এরকম থাকলে হবে না, তাই আমি এখানে আরও 1 কাপ জল ব্যবহার করব। আরও 1 কাপ আমি এখানে গরম জল ব্যবহার করব। দেখো এখানে আরও 1 কাপ গরম জল নিয়ে নিয়েছি মেজারিং কাপের, এই জলটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু করে নিতে হবে, এটা এরকমভাবে পাতলাভাবে একটা জলের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখো এটাকে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা মেশানো হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সি জার নিয়ে নেব। দেখে বুঝতেই পারছো এটা কিন্তু পুরো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি। মিক্সি জারের মধ্যে এবার এটাকে ঢেলে নেব। তো মিক্সি জারের মধ্যে এটাকে আমি ঢেলে নিচ্ছি, পুরোটা আমি ঢেলে নিলাম। দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। একটা মসৃণ পেস্ট আমি তৈরি করে নেব। খুব মসৃণ হবে না, একটু দানা দানা থেকে যাবে। তো দেখো এটাকে আমি পেস্ট তৈরি করে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছ এটাকে আমি ঢেলে নিচ্ছি, বা একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, বড় পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো কেমন ঘনত্বের আছে। এটা কিন্তু এতটা ঘন হলে হবে না, এটা অনেকটাই ঘন রয়েছে। আর এটা কিন্তু খুব মসৃণ পেস্ট হবে না, একটু সামান্য দানা দানা থাকবে, তাতে কোনো অসুবিধা হবে না। তো দেখো এতটা ঘন হলে চলবে না, তার জন্য আমি আরও কিন্তু 1 কাপ জল এখানে ব্যবহার করছি। এটা কিন্তু নর্মাল জল দিলেও চলবে, কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি মোট 3 কাপ মতন জল ব্যবহার করলাম। এটা কিন্তু পাতলা পাতলাই তৈরি করতে হবে। এই যে ব্যাটারটা, এই ব্যাটারটাকে একদম ঘন করলে চলবে না, একটু পাতলা ব্যাটার কিন্তু এটা তৈরি করে নিতে হবে। এরপর দেখো ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি জলটাকে, একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি এটাকে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করা যাবে না, এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। হাফ চামচের থেকে একটু কম আমি বেকিং পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুরো ফেনা মতন হয়ে গেছে। এরপর ইনস্ট্যান্ট এটাকে করে নিতে হবে, এটাকে আর বেশিক্ষণ রাখলে চলবে না। এটাকে পুরো মিশিয়ে নিয়ে এরপর আমি এটাকে তৈরি করে নেব। তো দেখো এটাকে আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি, এটা আমার রেডি হয়ে গেছে। এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা ঠিক কেমন হয়েছে, কতটা পাতলা এটাকে আমি রেখেছি। ঠিক এরকম ঘনত্বে কিন্তু তৈরি করে নিতে হবে। দেখে বুঝতেই পারছো পিছনটা, হাতার পিছনটা দেখলে বুঝতে পারবে যে কতটা এটা পাতলা তৈরি করেছি। তো চলো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে তৈরি করে নিতে হবে। তো এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে তৈরি করে নেব। তার আগে দেখো এখানে একটা গ্যাসের মধ্যে প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প এক ফোঁটা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি ব্রাশ করে নিলাম, কিন্তু এই তেলটাকে একটু মুছেও নেব। এখানে কোনো তেলের প্রয়োজনই হবে না, তেলটাকে একটু মুছে নেব। তো একটা টিস্যু পেপার দিয়ে আমি তেলটাকে মুছে নিচ্ছি, শুধু মসৃণ করার জন্য এটাকে নিয়ে নিলাম। এরপর দেখো এখান থেকে প্রায় 1.5 হাতা মতন ব্যাটার নিয়ে আমি প্রায় প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দেবো। তো ভালোভাবে চারিপাশ ছড়িয়ে নিলাম, দিয়ে একটা রুটির মতন তৈরি করে নিলাম, দেখেই বুঝতে পারছো। আর এই সময় গ্যাসের আঁচকে একদম মিডিয়ামে রেখে করে নিতে হবে। তো চারিপাশ ছড়িয়ে নিয়েছি, একটু সময় ধরে রাখতে হবে এটাকে। একটু সময় রাখলেই কিন্তু এটা যখন দেখবে ওপরটা শুকিয়ে এসছে, ওপরটা শুকিয়ে এলেই দেখবে নিজে থেকে কিন্তু চারিপাশ ছাড়তে শুরু করেছে। তো দেখো চারিপাশ কিন্তু পুরো ছাড়তে শুরু করেছে, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে কিন্তু একদম উঠে আসছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম অনায়াসে এটা কিন্তু উঠে যাবে। এইভাবে প্রত্যেকটাকে আমি করে নেব। খুবই সহজ আর খুবই কম সময় লাগে বন্ধুরা, আর এতটা নরম সফট তৈরি হয় না দেখলে বিশ্বাসই হবে না। আর কতটা ইজি এটা উঠে যাচ্ছে দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই।
খুব কম সময়ে কিন্তু এই রুটিগুলো তৈরি করে নেওয়া হবে। আমি আবারও দিয়ে দেবো, কিন্তু তার আগে দেখো কোনো রকম তেল কিন্তু আমি দিচ্ছি না। ওই প্যানের মধ্যে আবারও দেড় হাতের মতন ব্যাটার দিয়ে আমি এটাকে প্যানটাকে ঘুরিয়ে চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ছড়িয়ে নিচ্ছি, দিয়ে একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপর কিছুক্ষণ পরে ওপরটা শুকিয়ে আসবে এবং জালি হয়ে উঠবে, তখনই জানবে কিন্তু এটা হয়ে গেছে। আর দেখো নিজের থেকেই কিন্তু উঠে আসছে প্যান থেকে, কতটা সুন্দর হচ্ছে দেখেই বুঝতে পারছো। একদম সহজেই কিন্তু এটা উঠে যাবে। দেখো এটাও কিন্তু হয়ে গেছে। এইভাবে সমস্তগুলো কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। তো সমস্তগুলো আমি রেডি করে নিয়েছি। দেখো এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো, আর কতটা সফট এগুলো তৈরি হয়েছে। রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখতে পারো বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। আর এটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খাওয়া হয়ে যাবে, যে কোনো তরকারির সাথেই খেতে পারবে। কিন্তু আমি এখানে একটা চাটনি তৈরি করেছি, যদি তোমরা এই চাটনির রেসিপিটা জানতে চাও তাহলে আমাকে অবশ্যই জানাবে, আমি কিন্তু তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এটা আমি কিন্তু রেডি করে নিয়েছি, পুরো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই চাটনিটার সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে, কতটা নরম আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। একদম নরম তুলতুলে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো কতটা নরম হয়েছে। বন্ধুরা কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাতে ভুলো না। এটাকে এই চাটনির সাথে খেতে অসাধারণ লাগে। যদি আমার রেসিপি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।